দিবেন না,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
কেউ শীষ হাততালি দিবেন না। আর সবাই একটু কষ্ট করে পিছনে আসেন, এই সাইডে আসেন, একটু এই সাইডে আসেন,
আমি জাহাঙ্গীর হোসেন, Jahangir pigeon Lover থেকে বলছি। আমাদের একুশ কিলো মাদার ইনটেক, সিজের ইনটেক এবং কালারিং কবুতর এই যে এখন ছাড়া হবে।
এই জায়গায় এই জায়গায় সরেন, এই জায়গাতে সরেন, এই পাশে আসেন না, এই পাশে আসেন
এই যে আমাদের কবুতরগুলো ছাড়া হবে এখন।
সবাই, ওই পাশে।
এই যে সবাই,
এদিকে রাখেন না, কত পিছিয়ে এদিকে রাখেন।
এই যে এখন কবুতরগুলো ছাড়া হবে। হ্যাঁ ইয়া আব্দুল্লাহ, বিসমিল্লাহ করে ছাড়া দাও এক কথা।
তারা লাইভ করতেছে তো, লাইভটা করে নে।
এই যে কবুতরগুলো ছাড়া হইতেছে এখন আমাদের। আব্দুল্লাহ, আব্দুল্লাহ বিসমিল্লাহ করে ছাড়া দাও।
কিরে মামা, তোরা চিনা লাইছ? আমরা এই জায়গায় আছি, জলদি আয়।
হ্যাঁ, এই সাইড অন, সাইড অন, এই সামনে থেকে সরেন, পিছনে যান, পিছনে যান, যারা যারা পিছনে, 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 পিছনে।
এই সামনে তো সরে দেন না, সামনে তো এদিকে যান, সাইড অন, সাইড অন, এই সাইড অন, এই সাইড অন,
এই
হুম, আমাদের কবুতরগুলো এখন ছাড়া হবে।
এই
এই পিছে, এই এদিকে আসো তুমি।
এই সাইডে,
এই যে আমাদের কবুতরগুলো এখন ছাড়া হবে।
এই যে এই যে খাঁচায় নইব, খাঁচায় এমনি কাইতে হইব, এমনি কাইতে হইব, হ্যাঁ এই সাইডে কাইতে হইব,
পিছনে আসো না, এখান থেকে দেখো না, এখান থেকে দেখো, এই জায়গা থেকে দেখো, এই জায়গা থেকে দেখো।
হ্যাঁ হ্যাঁ
এই যে কবুতরগুলো ছাড়া হইব এখন।
সরেন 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 সরেন, হ্যাঁ রেডি ready, one two three.
এই যে এখন কবুতরগুলো ছাড়া হইতাছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। কেউ হাততালি দিবেন না, কেউ হাততালি দিবেন না।
এই যে আমাদের কবুতরগুলো ছাড়া হয়েছে।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আমাদের কবুতরগুলো এখন ছাড়া হয়েছে।
আলহামদুলিল্লাহ।
সবাই দোয়া করবেন এগুলোর জন্য।
এখন এখন কালারিং দিয়ে দেন।
কালার, হ্যাঁ কালারিং ছেড়ে দাও। এই যে এখন কালারিং গুলো ছাড়া হবে। আব্দুল্লাহ কালারিং ছেড়ে দিব, এক লগে মিলে যাক। এই যে কবুতর গুলো উঠতে আছে। দাও দাও দাও, এই কালারিংটা ছাড়া দাও, ছাড়া দাও, ছাড়া দাও কালারিংটা। এই সরেন, হুম ছাড়ো ছাড়ো। এই যে এখন কালারিং গুলো ছাড়া হইতেছে। এই যে কালারিং গুলো উড়ে গেল। এই যে কালারিং, জায়গা হইতাছিল না তো। এই যে কালা কালারিং গুলা, এই যে কালারিং গুলা নিচে, আর এই যে উপরে মাদার ইনটেক ক্লাব টেক, এই যে কালারিং গুলা, এই যে আমাদের সদস্যরা সব, এই যে আমাদের সদস্যরা। এই যে আমার ভিডিওটা এই জায়গায় শেষ করলাম। এই যে আমাদের আবির, এই যে আবির, আবির জিলানি ভাই। আজ ভিডিওটা এই জায়গায় শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবার কবুতর যেন বাসায় যায়, সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। বাস।